আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি যতই পাপ করো না কেন, যতই তুমি অন্যায় করো না কেন, পাহাড় পরিমাণ অন্যায় হোক, সাগর পরিমাণ অন্যায় হোক, পৃথিবী সমপরিমাণ যদি অন্যায় হয়েও থাকে, তাহলে তোমার নিরাশ হওয়ার কোনো চিন্তা নাই। তুমি টেনশন করো না, তুমি ভাবনা করো না যে আল্লাহ আমাকে মাফ করবে কি করবে না। তুমি তোমার অন্যায়ের ওপর, গুনাহের ওপর অনুতপ্ত হইয়া আমার কাছে এক ফোঁটা চোখের পানি ফেলে যদি তুমি তওবা করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ এত দয়ালু। যদি আমরা বলি আমাদের গোনাহ হচ্ছে পুকুরের সমান, আল্লাহ তাআলা বলে যে আমার রহমত হচ্ছে নদীর সমান। যদি তোমার গোনাহ হয় নদীর সমান, আল্লাহ বলে যে আমার রহমত হইল সাগরের সমান। যদি আমার গোনাহ যদি হয় সাগরের সমান, আল্লাহ তাআলা বলে যে আমার রহমত হলো সাত আসমান সাত জমিন তার থেকেও বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ এমন এক আল্লাহ, যতই ভুল করি না কেন, যতই অন্যায় করি না কেন, সেখান থেকে তওবা করে আমাদেরকে ফিরে আসা দরকার। এমন আমরা আল্লাহ পেয়েছি যিনি মাফ না করে আর থাকতে পারে না। কিন্তু বর্তমান সমাজের মানুষ, বর্তমান মুসলমান দিন কা দিন চলে যায়, মাস কা মাস চলে যায়, বছর কা বছর চলে যায়, আল্লাহর কাছে হাত তুলে কান্না করে বলেন যা বলে না যে আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, আমার গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ আমার দ্বারা অনেক পাপ হয়েছে, আমার দ্বারা অনেক জুলুম হয়েছে, আল্লাহ কেউ জানে না আমার গুনাহের কথা, আমার আপনজন জানে না, আমার পরিবারের লোক জানে না, কিন্তু আল্লাহ তুমি তো ভালো করে জানো। এমন এমন গুনাহ আপনি আমি করি, যেই সমস্ত গুনাহের কথা যদি আমাদের পরিবার জানে, আপনজনেরা জানে, তারা আমাদেরকে ঘৃণা করবে, তারা আমাদেরকে অপছন্দ করবে। কিন্তু আল্লাহ তাআলা সেই গুনার কথা জানার পরেও আল্লাহ প্রকাশ করে নেই, আল্লাহ গোপন রেখেছেন। আল্লাহ বলে, বান্দা তুমি কি করো, গুনাহ করে হতাশ না হয়ে তুমি আমার কাছে তওবা করো, আমার কাছে ফিরে আসো, তোমার জন্য সর্ব অবস্থায় তওবার জোলা দরজা তওবার দরজা খোলা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যে হাত দিলেন, পা দিলেন, চক্ষু দিলেন, কান দিলেন, মুখ দিলেন, সব কিছু আমরা আজকে আমাদের নিজের কন্ট্রোলের মধ্যে পেয়েছি। এই হাত আমাদের কন্ট্রোল, এই চোখ, এই মুখ, এই কান, এই পা, সব কিছু আজকে আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। আমাদের যখন যেটা ইচ্ছা তখন সেটাই করতেছি, এই হাত দিয়ে, এই পা দিয়ে, এই চোখ দিয়ে, এই মুখ দিয়ে।
আমরা মনে করতেছি না যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, আল্লাহ তাআলা এটা একটা আমানত। আমরা মনে করি যে আমাদের হাত, আমাদের পা, আমাদের চক্ষু এগুলো আমার আমার, কিন্তু না, এগুলো একটাও আপনার না, সবগুলো আল্লাহ তাআলার। আপনাকে আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন এটা আমানত হিসাবে। এগুলো আল্লাহ তাআলার জিনিস। যদি আল্লাহ তাআলার না হয় তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার এই হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে, আপনার চোখ আপনার বিপক্ষে সাক্ষী দেবে, এই মুখ, এই পা, যা কিছু আছে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সব বিপক্ষে সাক্ষী দেবে। হাত বলবে, আল্লাহ আমার দ্বারা এই অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করেছে, মানুষের উপর জুলুম করেছে। চোখ বলবে, আল্লাহ আমাকে দিয়ে সেই বান্দা অন্যায়, অশ্লীল, খারাপ কিছু দেখেছে। এই চোখ সাক্ষী দেবে, এই মুখ সাক্ষী দেবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই মুখ দিয়ে সে অন্যায় কথা বলেছে, মিথ্যা কথা বলেছে, এই মুখ দিয়ে রহ রহ গোনা করেছে, মুখ দিয়ে মানুষকে কষ্ট দিয়েছে। এই পা বলবে, আল্লাহ এই ব্যক্তিকে জাহান্নাম নিয়ে যাও। এই পা দিয়ে মসজিদে না যেয়ে, ভালো জায়গা না যেয়ে, দিনের পথে না যেয়ে, এই পা দিয়ে সে গুনাহের রাস্তায় চলেছে, বিপদের রাস্তায় চলেছে। এই বলে পা তখন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। তা কোনটা আপনার, কোনটা আমার? আপনার আমার এই অঙ্গ প্রত্যঙ্গ তো একটাও নাই। সব যখন আপনার আমার বিপক্ষে সাক্ষী দেবে, তাহলে এগুলো তো আমাদের আপন না, এগুলো তো হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আমানত। এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর দিয়েছে কিছুদিন এগুলোকে ব্যবহার করার জন্য। যদি আমরা ভালোভাবে ব্যবহার করি, ভালো কাজে যদি এগুলো ব্যবহার করি, তাহলে এগুলো আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমি তোমাকে একমাত্র সৃষ্টি করলাম আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। তুমি দুনিয়ার মধ্যে যে আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার হুকুম মতো জীবন যাপন করবে, এইটা তোমাদের জন্য আমি ফরজ করে দিলাম, এইটা তোমাদের জন্য আমি হারাম করে দিলাম, এইটা তোমাদের জন্য আমি আদেশ করলাম, এটা তোমাদের জন্য আমি নিষেধ করলাম। এ সমস্ত কিছু তুমি মেনে নিয়ে তোমার জীবনকে যাপন করবে। এইটা ছিল তোমাদের জীবনের আদর্শ মূল কাজ। কিন্তু দুনিয়ার মধ্যে যে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মুখে পড়ে, তুমি আল্লাহকে ভুলে গেলে, তুমি রাসূলকে ভুলে গেলে, তুমি কিতাবকে ভুলে গেলে, তুমি ক্ষমতার বড়াই দেখিয়ে, তুমি অহংকার দেখিয়ে এই হাত পেয়ে, এই পা পেয়ে, এই সুস্থ জীবন পেয়ে তুমি যা ইচ্ছা মান তাই করতেছো। একটাবার চিন্তা করে দেখো, তোমার মতো কত মানুষকে আমি আল্লাহ তাআলা দুই চক্ষু দান করে নেই অন্ধ হিসাবে প্রেরণ করেছি। তুমি একটু লক্ষ্য করে দেখো, তোমার মতো কত মানুষকে আমি আল্লাহ দুইটা পা দেই নাই, পঙ্গু করে তৈরি করেছি। তুমি একটু লক্ষ্য করে দেখো, তোমার মতো কত মানুষকে আমি দুইটা হাত দেই নাই, প্রতিবন্ধী হিসেবে তাকে প্রেরণ করেছি, সৃষ্টি করেছি। হে বান্দা, তুমি কেমন করে এই সমস্ত হাত পা চোখ জবান এগুলো নিয়ে বড়াই করো, অহং অহংকার করো এই শক্তি নিয়ে, সব কিছু একদিন তোমার শেষ হয়ে যাবে, তোমাকে একদিন আমার কাছে ফিরে আসতে হবে। এই চিন্তা, এই থিওরিটা তোমার মাথার মধ্যে রেখে নাও। যা কিছু দিয়েছি সব কিছু তোমার শেষ হয়ে যাবে, সব কিছু তোমার ধ্বংস হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তুমি মনে করো না যে এগুলো তোমার, এগুলো তোমার, তোমার সম্পদ বলো, তোমার অঙ্গ প্রত্যঙ্গ বলো, তোমার হায়াত বলো, জীবন বলো, সব আমি আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ বলে, বান্দা তুমি তো ছিল নগণ্য, এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করেছি, নাপাক পানি থেকে আমরা এসেছি, আমাদের আবার কিসের বড়াই? কিন্তু আজকে মানুষ নিজেকে এত বড় পরিমাণ নিজেকে ভাবে, নিজেকে অহংকার করে, দাপটি দেখায়। আল্লাহ বলে, বান্দা তুমি দেখো না যে সামান্য একটা মশা আমি সৃষ্টি করেছি, তুচ্ছ থেকে তুচ্ছ, সেটার ভয়ে তুমি মশারির তলে যাও। তুমি কিসের শক্তির বড়াই দেখাও, কিসের তুমি অহংকার দেখাও? সব কিছু একদিন তোমার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, তোমার কাছ থেকে দূরে সরে যাবে, তোমার পরিবার দূরে সরে যাবে, আপন জনেরা দূরে সরে যাবে, কেউ পাশে থাকবে না। তোমার পাশে কি থাকবে বান্দা? তুমি জেনে নাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। তোমার কাছে একটা মাত্র জিনিস থাকবে, সেই কাজটা হলো আমল। আমল ব্যতীত তোমার কাছে আর কিছু থাকবে না। আমল ব্যতীত আমল ব্যতীত আমাদের সঙ্গে কিছুই যাবে না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমল আমাদের সাথে যাবে, আমল আমাদের সঙ্গী হবে, সাথী হবে।
আমল আবার দুই ধরনের হবে, এক হলো বদ আমল আর এক হলো নেক আমল। যদি যদি তুমি দুনিয়ার বুকে ভালো কাজ করে থাকো, যদি তুমি দুনিয়ার বুকে নেক কাজ করে থাকো, ভালো ভালো ইবাদত করে থাকো, সেইটা হবে তোমার নেক আমল, ভালো আমল। আর যদি তুমি দুনিয়াকে নিজের মন মতো বানিয়ে ফেলো, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এইটা বলে যদি তুমি দুনিয়াটা শেষ করে দাও, নিজের জীবনকে পার করে দাও, এইটা কিন্তু জীবন নয়। সেইটা করার কারণে তোমার সঙ্গে যাবে বদ আমল, মানে তোমার স্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তোমরা ঈমান আনো, যারা ঈমান এনেছে, এবং তোমরা কি করো, নেক কাজ করো, ভালো কাজ করো, নেকির কাজ করো। নেকির কাজ করা, ভালো কাজ করা, এটা আমাদের জন্য দায়িত্ব।